অনেক সময় আমাদের থেকে বয়সে বড়, ক্ষমতায় বড়, এমন নির্যাতন আমাকে করেছে, আমরা দিশামিশা পাই না যে কার কাছে বিচার দেব, কে করবে বিচার, যারা বিচারক তারাই তো সেই দলের। অতএব আমরা কিছু দিশা না পেয়ে একজনের কাছে বিচার দিয়ে রাখি, তিনি কে? আল্লাহ তাআলা। বলি যে আল্লাহ তুমি বিচার করো। একটা ভরসা থাকে আমাদের, এই পৃথিবীতে বিচার না পেলেও আরেকটা দুনিয়া আছে, আরেকটা পৃথিবী আছে, পরকাল আছে, সেই সময় আমি বিচারটা উত্তম রূপে পাবো, এই আশায় বুক বেঁধে থাকি। আল্লাহ তাআলা সেই বিচার তখন পূর্ণ করবেন। এই জন্য মাজলুম হওয়া ভালো, জালেম হওয়া কখনোই ভালো নয়। 9 নম্বর শিক্ষা হলো পরিবারের গুরুত্ব। এবার ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে কোনো পরিচয় না দিয়ে বললেন, ঠিক আছে আপনারা এখন চলে যেতে পারেন, তবে পরবর্তী সময়ে যখন আপনারা আসবেন আপনাদের গমের প্রয়োজন হবে, আপনারা আপনাদের বাবা মা দুজনকে সাথে নিয়ে তারপরে আসবেন, নইলে আমি আপনাদেরকে দেব না। তাদেরকে নিয়ে আসতে হবে, আপনাদের বাবা মা আছে কিনা আমাকে দেখতে হবে। ঠিক বাবা মা পরবর্তী সময় চলে আসলেন। এসে যখন দেখলেন সন্তান সেখানে বসে আছে, হযরত ইয়াকুব আলাইহিস সালাম চেহারার দিকে তাকিয়ে আর কিছু করতে পারলেন না, সাথে সাথে কোলের সাথে বুকের সাথে আগলে ধরে কান্না শুরু করে দিলেন। ওই ভাইয়েরা চিন্তা করে গেল, হলো কি, কে সে? অথচ কিছুক্ষণ কয়েকদিন আগেই তো তারা বলে গিয়েছিল তাকে বাঘে খেয়ে ফেলছে, আজকে সেই লোকটি আমাদের ভাই। ইয়াকুব আলাইহিস সালাম চিনতে পারলেন, বুকের সাথে জড়িয়ে ধরলেন। এবার তিনি তাদের দুজনকে উপরে উঠে ঠিকঠাক মতো বসালেন। বাকি সমস্ত ভাইয়েরা তাদেরকে সাজদায় পড়ে গিয়ে তারা সবাই তাদের কাছে আত্মসমর্পণ করে ক্ষমা চেয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে যেটা বললেন যে ওয়ারাফা আবওয়াইহি আলাল আরশি ওয়া খাররু লাহু সুজ্জাদা, সূরা ইউসুফের 100 নম্বর আয়াতের মধ্যে এসেছে যে তার ভাই সবাই সাজদা দিয়ে আত্মসমর্পণ করলো যে আমাদের ভুল হয়েছে, আমরা অনেক অন্যায় করে ফেলেছি। আর ইউসুফ আলাইহিস সালাম যেটা করলেন যে এত বড় কিছু হওয়া সত্ত্বেও বাবার কথা, মায়ের কথা, ভাইদের কথা ভুলে যাননি, জুলুম করেননি। আমরা অনেক সময় অনেক বড় হয়ে গেলে বাবার কথা ভুলে যাই, মায়ের কথা ভুলে যাই, ভাইদের কথা ভুলে যাই, বলি আরে কিসের খবর, আমি সব কষ্ট করেছি, এই চাকরি করতে আমার কষ্ট হয়েছে, এই সম্পদ অর্জন করতে আমার হয়েছে। এভাবে কাউকে আমি পরিচয় দিতে চাই না। ভাই আপন ভাইকে আমি পরিচয় দেই না, বাবা মার সাথে কথা নাই, প্রশ্রয় নাই, কিচ্ছু নাই, এটা কখনো যেন না হয়। ইউসুফ আলাইহিস সালামের জীবন থেকে সবচেয়ে বড় শিক্ষা হলো, এত বড় কিছু হওয়া সত্ত্বেও তিনি খোঁজ খবর নিলেন, তাদেরকে আনলেন, সামনে দাঁড় করালেন, ক্ষমা চাইলেন, তাদের সাথে কোলাকুলি করলেন, মোলাকাত করলেন, মুআশারাত মুআমালাত করলেন। সুবহানাল্লাহ। এজন্য যারা বড় কিছু হয়েছেন, হচ্ছেন, হবেন, ভাইয়ের কথা, বোনের কথা, বাবার কথা, মায়ের কথা, পরিবারের মানুষের কথা যেন আমরা ভুলে না যাই, মনে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ 10 নম্বর শিক্ষা হলো, আমাদেরকে আশাবাদী হতে হবে, নিরাশ হওয়া যাবে না। ইউসুফ আলাইহিস সালামের জীবনী থেকে আমাদেরকে আশাবাদী হতে শেখায়। ইউসুফ আলাইহিস সালাম কঠিন বিপদের মধ্যে পড়েও তিনি আশাবাদী ছিলেন একটা বিষয় নিয়ে, সেটা হলো তার স্বপ্ন। কি নিয়ে বলেন সবাই? ইউসুফ আলাইহিস সালামের বাবাও তিনি বারবার আশাবাদী ছিলেন। কেন? তিনি বললেন যে আমার সন্তান যেহেতু স্বপ্নে দেখেছে যে তাকে আল্লাহ তাআলা চন্দ্র, সূর্য এবং তারকা তাকে সেজদা করেছে, তার মানে আমি, বাবা মা, আমরা দুজন এবং তার 11 ভাই সবাই মিলে তার প্রতি আত্মসমর্পণ করবে, এমন একটা জায়গায় সে আসবে, তার মানে স্বপ্নটা মিথ্যা হতে পারে না। তিনি আশায় বুক বেঁধেছিলেন। ইউসুফ আলাইহিস সালাম আশায় ছিলেন যে এমন একটি স্বপ্ন যেহেতু আমি দেখেছি, আল্লাহ তাআলা হয়তো বড় কোনো একটা পদে আমাকে নিয়ে বসাবেন। ঠিক তাই হলো। ওই যে তিনি দেখেছেন, আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসু ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন, এই সবগুলো তাকে সেজদা করলো। ঠিক ওই সময়ে 11 ভাই মিলে গেল, বাবা মা মিলে গেল এবং 11 ভাই তাকে সাজদা করলো। সুবহানাল্লাহ। এই সাজদা হলো সম্মানের। এই সাজদা কিসের? সম্মানের সাজদা তারা করলো। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ারাফা আবাওয়াইহি আলাল আরশি ওয়া খাররু লাহু সুজ্জাদা। তারা 11 ভাই মিলে সেজদায় পড়ে গেল, আর বাবা মাও তাদের সামনে উপস্থিত ছিলেন। এই স্বপ্নটাই তিনি কত বছর আগে বাচ্চা বেলায়, ছোট্টবেলায় তিনি দেখেছেন, এত বছর পরে সেই স্বপ্ন আজকে প্রস্ফুটিত হলো। সুবহানাল্লাহ। এই জন্যে আমাদেরকে আশাবাদী হওয়া, ধৈর্যের সাথে জীবন কাটানো। কোরআনের প্রত্যেকটি সূরার পরতে পরতে, আয়াতে আয়াতে, সূরায় সূরায় আমাদের জন্য শিক্ষা রয়েছে। আল্লাহ তাআলা এই সূরার থেকে যে কথাগুলো আমরা আলোচনা করলাম, আমাদেরকে মনে রাখার, বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।